ওই তাল গাছ ওটা শেখা চিনা লাগিয়েছে বিএনপি জামাত এটা নিয়ে ষড়যন্ত্র করছে তাল গাছ আমাদের থাকবে অন্তত একচল্লিশ সাল পর্যন্ত থাকবে এই তাল গাছ দেওয়া হবে না অঞ্জনা রে অঞ্জনা থাকে এই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওই খানেতে বাস করে খানা বগির এই কবিতা যদি আমাদের ছোট ওই যে বাচ্চারা এসেছে ওর যদি বলতে দিই কিভাবে বলবে ওই দেখা দেয় তাল গাছ ওই আমাদের গা ওই থানেতে বাদ তলে তানা বৈদির বলবে তো এবার এইটা যদি মনির খানের কাছে দিই মনির খান এই কবিতাটা আবৃত্তি করে তো কিভাবে করবে ওই দেখা যায় তাল গা ও আমাদের গা কানা ভগীরসা অঞ্জনা রে হে অঞ্জনা ঠিক না এটা যদি আসিফের কাছে দেয়া হয় আসিফ বলবে ওই দেখা যায় তালগা ওই আমাদের গাঁ ওইখানেতে বাস করে কানা ভগীরসা প্রিয়া রে প্রিয়া আমি গলা রড়াই তুমি কোথায় দিকতো এটা যদি হাসানের কাছে দেওয়া হয় হাসান ব্যান্ডের ও ই দেখা যায় তালনি গা ই আমাদের গা ওই ই খালিতে বাস্করীটি এটা যদি কোনো কোন রাজনৈতিক নেতার কাছে দেওয়া হয় তাহলে রাজনৈতিক নেতা বলবে ওই দেখা যায় তাল গাছ ওই তাল গাছ ওই তাল গাছ আমাদের থাকবে এটার ব্যাপারে আপোষ করা হবে না যদি এটা অবায়দুল কাদের কাছে দেওয়া হয় ওই গাছ ওটা শেখ হাসিনা লাগিয়েছে বিএনপি জামাত এটা নিয়ে ষড়যন্ত্র করছে তালগাছ আমাদের থাকবে অন্তত একচল্লিশ সাল পর্যন্ত থাকবে এই তাল গাছ দেওয়া হবে না ঠিক না এটা যদি কোনো ভাবে আমাদের আমিরুল ইসলাম বেলালি আলী হুজুরের কাছে দেওয়া হয় বাবা ওই দেখা যায় তাল ও ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা বগির বলবে আবার যদি এটা মুজিবার কমেডি শিল্পী ওর কাছে দেওয়া হয় বলবে ওই দেখা যায় তাল ওই আমাদের গা ওইখানে বাস করে কানা বগির তোর বাপের কি তোর সৈত গোষ্ঠীর কি এ সুমতি ছেলে তোরা তো চলে